আগুনের লেলিহান শিখায় মুহূর্তের মধ্যেই ভস্মীভূত হয়ে যায় একটি বিস্কুটের গোডাউন ও একটি স্করপিও গাড়ি। ঘটনা ঘটে ধর্মনগর পদ্মপুর মধুবাড়ি লিংক রোড এলাকায়। দুটি ইঞ্জিনের দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, লিংক রোডে শ্রীধাম দাসের একটি ঘরে হঠাৎই আগুনের সূত্রপাত হয়। সেখানে রাখা ছিল শ্রীধাম দাসের একটি স্করপিও গাড়ি এবং স্থানীয় ব্যবসায়ী রূপম পালের বিস্কুটের গোডাউন। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, ফলে গাড়িটি ও গোডাউনে থাকা প্রচুর পরিমাণ বিস্কুট মুহূর্তের মধ্যেই পুড়ে ছাই হয়ে যায়। ব্যবসায়ী রূপম পাল জানান, গোডাউনে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকার বিস্কুট মজুদ ছিল। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেয় ধর্মনগর দমকল বাহিনী। দুটি ইঞ্জিন দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার খবর পেয়ে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার এবং থানার অফিসার ইনচার্জ মীনা দেববর্মা ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাটি নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে।
একটা ঘরের মধ্যে আগুন লাগছে, আমরা অফিসে একটা কল গেছে, তো আমরা আইসি, আইয়া দেখছি প্রচন্ড আগুন। আমরা একটা গাড়ি লইয়া আইছি, আইয়া খাস করছি, খাস করার পরে আগুন তো কন্ট্রোলে আনতে পারছি না। তারপরে আবার সেকেন্ড টান ওটা কল করছি, আইসে আইয়া আগুন নিভাইছি আমরা। তো ঘরের ভিতরে একটা গাড়ি আছে আর একটা বিস্কুটের গোডাউন আছে, তো দুটো গাড়িটা পুরো জ্বলিয়া গেছে, বিস্কুটও পুরো ড্যামেজ হয়ে গেছে।
কার গোডাউন জানতে পারছেন?
না, এটা মালিক এখনো আয় নাই। মালিক এখন ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা কইতে পারতাম না কিছু, মালিক না আইলে।